তিনি বলেছেন যে মেয়েরা মুখে নিকাব পড়লে ডাকাতের মতো লাগে, পর্দা করলে মাদ্রাসায় যাও কলেজে কেন? এই যে বক্তব্যটি যে অধ্যাপক দিয়েছেন, এই বক্তব্যটি আপনি যদি শরিয়ার আলোকে ব্যাখ্যা করেন।
ওয়ালা তাত্তাখিযু আয়াতিল্লাহি হুজুয়া, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারার এই একশো একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ নিষেধ করে দিয়েছেন যে আল্লাহর নিদর্শনসমূহ, আল্লাহর আয়াতসমূহ নিয়ে তোমরা উপহাস করিও না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন, আল্লাহ, আল্লাহ রাসূল এবং আল্লাহ নিদর্শন নিয়ে কি তোমরা উপহাস করছো? লা তাহতাদিরু, এটা নিয়ে কোনো ওজর আপত্তি চলবে না। কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, ঈমান যদি এনেও থাকো তাহলে কুফরি করে ফেলেছ। তাহলে পর্দা ইসলামের একটি অকাট্য বিধান, যে বিধানটি আল্লাহ রাব্বুল আলামিন সূরা আন-নূরের একশো একত্রিশ বত্রিশ নম্বর আয়াতে বিস্তারিত তুলে ধরেছেন। নারী পুরুষ দুই শ্রেণীকে আলাদাভাবে সম্বোধন করে পর্দার নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন।
পর্দার কথা বলেছেন।
খুব কম বিধানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নারী পুরুষকে আলাদা সম্বোধন করেন। গুরুত্বের নিরিখে পর্দার বিধানটাতে আল্লাহ রাব্বুল আলামিন নারী পুরুষ উভয়কেই আলাদাভাবে সম্বোধন করছেন। কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, মুমিনদেরকে আপনি নির্দেশ দেন, বলে দেন তারা যেন চক্ষুকে অবনত রাখে এবং লজ্জাস্থানকে তারা হেফাজত করে। ওয়াকুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না, তারা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে, তাদের লজ্জাস্থানকে হেফাজত করে এবং তারা এর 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 সাথে তারা খোলামেলা না হয়, এর বাদ দিয়ে, এদেরকে বাদ দিয়ে কারোর সাথে যেন তারা সৌন্দর্য প্রদর্শন না করে। সূরা আল আহজাবে আল্লাহ বলেছেন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন তাদের উপরে জিলবাব, তাদের উপরে স্কার্ফ, নেকাব এগুলোকে তারা ব্যবহার করে। এগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন। এরপরে বলছেন ওয়াইদা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব, নবীদের স্ত্রীরা হলো তোমাদের মা, এই মায়েদের কাছেও যদি তোমরা গিয়ে কোনো জিনিস চাও তাহলে পর্দার আড়াল থেকে চাও।
তাহলে অনেকগুলো নস্থারাই তো বুঝতে পারলাম যে আসলে পর্দা একটা গুরুত্বপূর্ণ ইবাদত এবং একটা ফরজ, তো যারা অফার অকাট্য ফরজ,
অনেকগুলো নস দ্বারা হুম অকাট্য ফরজ। হ্যাঁ, এই অকাট্য ফরজের ব্যাপারে ইসলামের দুইটা বিধান আমরা বলি।
জি
একটা হলো আমি মানুষ, মানবীয় দুর্বলতার কারণে পর্দার বিধান যেভাবে পালন করার আমি করতে পারছি না, এটা আমি আমার দুর্বলতা স্বীকার করছি, আল্লাহ রাব্বুল আলামিন এই দুর্বলদেরকে মাফও করে দিতে পারেন।
সেটা তো ভিন্ন কথা, কিন্তু কিন্তু লাগে না বা তিরস্কার করা এই বিষয়টি
কিন্তু যারা এই পর্যন্ত যা বললাম যে আল্লাহর কোনো অকাট্য বিধান নিয়ে যদি কেউ উপহাস করে, কেউ বিদ্রুপ করে, কেউ এটাকে কটাক্ষ করে, কেউ এটাকে অস্বীকার করে, তাহলে লা তা'তাযিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, কোনো ওজর আপত্তি চলবে না, তুমি কাফির হয়েছ, তোমার ঈমান আর নেই, ঈমানের পরে এখন তোমার কুফরি তোমার মধ্যে পাওয়া গিয়েছে। অতএব আল্লাহর অকাট্য বিধান এটার সাথে যে বেয়াদবি করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পৃথিবীর অতীতে যাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছেন তাদেরকেও এই পৃথিবীতেও শাস্তি দিবেন। পরকালের শাস্তি তো ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, কঠিন আযাবের দিকে যাবে, কিন্তু দুনিয়ার জিন্দিগি তো সে একটা শাস্তি অবশ্যই পাবে। এটা আপনি চিহ্নিত করে রাখেন। এই লোক যদি তওবা না করে, এই লোক যদি অনুশোচনা না করে, হ্যাঁ, এই বিশ্বাস নিয়ে যদি মারা যায়, তাহলে আল্লাহর কোরআন তার ব্যাপারে ফয়সালা দিয়েছে কাফারা, সে কুফুরি করে ফেলেছে।
এই এই বিশ্বাস নিয়ে যে সে মারা যায়,
আর এই বিশ্বাস নিয়ে যদি সে বেঁচেও থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরে, তার মানসিক জীবনে, তার পারিবারিক জীবনে তাকে কখনো শান্তিতে বাঁচতে দিবেন না। তার মধ্যে বিশাল একটা হতাশা এবং একটা বিশাল একটা আল্লাহর বিধানকে অস্বীকার করার এই পরিণতি তাকে অবশ্যই তাকে কষ্ট এবং পীড়া দিবে তাকে। অতএব এই জাতীয় ব্যক্তি বাংলাদেশের জমিনে যে বিধান রয়েছে, আমরা যেখানে প্রায় নাইনটি পার্সেন্ট মুসলমান, সেই দেশের মধ্যে একজন মুসলিম ব্যক্তি এইভাবে কিভাবে কথা বলে, এটা তো তাকে আইনের আওতায় এনে তার কাছ থেকে ব্যাখ্যা দাবি করে তাকে শাস্তির মুখোমুখি করা উচিত।
এই ভাইয়ের জন্য দোয়া করে আল্লাহ তাআলা তাকে,
এই ব্যাপারে তো স্পষ্ট শাস্তির বিধানও রয়েছে আমাদের সংবিধানে এবং আমাদের বাংলাদেশের আইনে। সে শাস্তির বিধান, একটা মানুষ তার ব্যক্তিগত স্বাধীনতা নিয়ে, তাকে তো কেউ বলেন না যে আপনি তাকায় থাকেন কেন, আপনি পর্দা করেন, আমি পর্দা করব, এটা তো ইউরোপ আমেরিকা তো করতে পারে মানুষ, তাহলে বাংলাদেশের মতো নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কেন পারা যাবে না?
এটা মুসলমানের দেশে কেন করা যাবে না? এরকম।
এইটা নিয়ে কেন উপহাস হবে? এটা নিয়ে কেন কটাক্ষ করা হবে? মাদ্রাসায় যাবে না, কলেজে পড়বে না, ইউনিভার্সিটিতে পড়বে, এটা তো ব্যক্তির স্বাধীনতা, তিনি কোথায় পড়বেন এটা তার ইচ্ছাধীন। এটা ওই ব্যক্তি যদি এখানে শিক্ষকতা করতে তার আনিজি হয়, তাহলে সে শিক্ষকতা ছেড়ে চলে যাক, সে এমন কোনো দেশে চলে যাক যেখানে পর্দার দরকার নেই। সেখানে পর্দার দেশে মুসলমান রাস্তায় বেরোলে তো অসংখ্য মানুষ আজকে পর্দা করছে, হিজাব করছে, যা আজকে আমরা দেখছি, তাহলে সেই দেশে তো তার থাকার দরকার নেই।